আমরা হয়তো খেয়ালই করছি না, কিন্তু আমাদের চারপাশে একদম নীরবে একটা স্বাস্থ্য সংকট তৈরি হচ্ছে। এটা এমন এক অদৃশ্য শত্রু যা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার একেবারে গোড়াটাকে নাড়িয়ে দিচ্ছে। আজ আমরা বাংলাদেশের antibiotic resistance বা প্রতিরোধের এই ক্রমবর্ধমান বিপদ নিয়েই কথা বলবো। এই যে ৮৩.৪% সংখ্যাটা দেখছেন, এটা কিন্তু কোনো সাধারণ সংখ্যা না। একটা সাম্প্রতিক গবেষণা বলছে টাইফয়েডের ৮৩%-এরও বেশি জীবাণু এখন অ্যাজিথ্রোমাইসিনের মতো একটা জরুরি অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে নিজেদেরকে বাঁচানোর ক্ষমতা তৈরি করে ফেলেছে। মানে যেটা একসময় ছিল ভরসার চিকিৎসা, সেটাই এখন আর তেমন কাজই করছে না।
আর ব্যাপারটা শুধু টাইফয়েডেই থেমে নেই। এই যে দেখুন, ক্লেবসিয়েলার মতো একটা সাধারণ ব্যাকটেরিয়ার কথাই ধরুন, মাত্র কয়েক বছরের ব্যবধানে অ্যান্টিবায়োটিক প্রতিরোধের হারটা কোথায় গিয়ে ঠেকেছে। ২০২২ সালেও যেটা ছিল ৫০%-এর নিচে, এখন সেটা ৮০%-এরও বেশি। এর সোজা মানে হল, সাধারণ ইনফেকশনের চিকিৎসাও এখন অনেক অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে।
তো এই যে এত সব ডেটা, এই ভয়ঙ্কর তথ্যগুলো আসছে কোত্থেকে? এগুলো আসছে কিন্তু বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির একটা বড়সড় গবেষণা থেকে। এটা অন্য কোনো দেশের সমস্যা না, এটা ঘটছে ঠিক এখানেই, আমাদের নিজেদের দেশেই। চলুন তাদের গবেষণা ঠিক কি বলছে সেটা একটু বিস্তারিতভাবে দেখি।
বিএএমইউ প্রায় ৪৬,০০০-এরও বেশি রোগীর নমুনা পরীক্ষা করেছে। একবার ভাবুন, কত বড় একটা আয়োজন। আর তার ফলাফল কি? প্রতি চারজন রোগীর মধ্যে একজনের শরীরেই এমন জীবাণু পাওয়া গেছে যার উপর সাধারণ অ্যান্টিবায়োটিক আর কাজই করে না। এই একটা পরিসংখ্যানই আসলে সংকটের গভীরতাটা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
আচ্ছা, এতক্ষণ তো আমরা সমস্যাটা নিয়ে কথা বললাম, কিন্তু এই যে আমরা বলছি antibiotic resistance বা সুপারবাগ, এই জিনিসটা আসলে কি? চলুন এবার বিষয়টা একদম সহজ করে বুঝে নেওয়া যাক।
একদম সহজ করে বললে antibiotic resistance মানে হল জীবাণুরা চালাক হয়ে গেছে। মানে যে ওষুধগুলো তাদের মারার জন্য বানানো হয়েছিল সেগুলোকে ফাঁকি দেওয়ার বা সেগুলোর বিরুদ্ধে টিকে থাকার বুদ্ধি তারা বের করে ফেলেছে। আর টিকে থেকে তারা নিজেদের সংখ্যা আরও বাড়িয়ে তুলছে।
আর এই যে শক্তিশালী ওষুধকে পাত্তা না দেওয়া জীবাণুগুলো, এদেরকেই ডাকা হয় সুপারবাগ বলে। নামটা শুনতে বেশ ফিল্মি লাগলেও এর পেছনের সত্যিটা কিন্তু খুবই ভয়ঙ্কর।
এখানে একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়াটা খুব জরুরি। একটা খুব সাধারণ ভুল ধারণা আছে, অনেকেই ভাবেন যে তাদের শরীরটাই বুঝি অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। সত্যিটা হলো, মানুষের শরীর নয়, বরং ওই ব্যাকটেরিয়া বা জীবাণুগুলোই ওষুধের বিরুদ্ধে লড়ার ক্ষমতা তৈরি করে। এই পার্থক্যটা বোঝা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এখন আসল প্রশ্ন হল, পরিস্থিতিটা এমন হলো কি করে? কেন এই জীবাণুগুলো এত শক্তিশালী হয়ে উঠল? এর পেছনে আসলে বেশ কয়েকটা কারণ আছে। এর পেছনে আসলে একটা দুইটা কারণ নেই, অনেকগুলো বিষয় একসাথে কাজ করছে। যেমন ধরুন, ডাক্তারের পরামর্শ ছাড়াই যখন তখন অ্যান্টিবায়োটিক খাওয়া, আবার অসুখটা একটু কমলেই আমরা কোর্সের বাকি ওষুধগুলো আর খাই না। এতে কি হয়, সবচেয়ে শক্তিশালী জীবাণুগুলো বেঁচে যায় আর আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। শুধু তাই না, মাছ চাষ বা পশুপালনে যেভাবে অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে সেটাও এই বিপদকে আরও বাড়িয়ে তুলছে।
তবে ভালো খবর হলো, এই সমস্যাটা মোকাবেলার জন্য আমাদের কিন্তু একটা আইনি কাঠামো আছে। চলুন আমাদের জাতীয় ওষুধ নীতিতে কি বলা আছে সেটা একটু দেখে নেওয়া যাক। এই যে দেখছেন, এটা ২০১৬ সালের জাতীয় ওষুধ নীতি। এর মূল উদ্দেশ্যই ছিল ওষুধের সঠিক ও যৌক্তিক ব্যবহার নিশ্চিত করা, যাতে জনস্বাস্থ্য রক্ষা পায়। তার মানে এই সমস্যাটা নিয়ে ভাবা হয়েছে, এটা সমাধানের জন্য আইনি পথও তৈরি করা আছে।
একবার ভেবে দেখুন তো, বাংলাদেশের ঔষধ শিল্প কোথায় চলে গেছে। একটা সময় ছিল যখন আমরা ৮০%-এরও বেশি ওষুধ বিদেশ থেকে আনতাম, আর এখন আমরা নিজেদের চাহিদার প্রায় ৯৭%ই দেশেই তৈরি করি। কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের এই বিপদটা আমাদের এত বড় একটা সাফল্যকেও কিন্তু ঝুঁকির মুখে ফেলে দিয়েছে।
এই নীতির সবচেয়ে জরুরি কথাগুলোর একটা হলো এইটা। এখানে একদম পরিষ্কার করে বলা আছে, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বিক্রি করা যাবে না, বিতরণও করা যাবে না। আইন তো আছে, কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো এর সঠিক প্রয়োগ। তাহলে এখন উপায় কি? এই লড়াইটা শুধু সরকার বা স্বাস্থ্য সংস্থার একার নয়, এখানে আমাদের সবারই সাধারণ মানুষ হিসেবে একটা বড় ভূমিকা আছে। আসুন দেখি এই লড়াইয়ে আমরা নিজেরা ঠিক কি করতে পারি। এখানে মাত্র তিনটা সহজ নিয়ম, কিন্তু এগুলো মানাটা অবিশ্বাস্যভাবে জরুরি। ১ নম্বর, ডাক্তার যতদিন ওষুধ খেতে বলেছেন ততদিন কোর্সটা শেষ করতেই হবে, ভালোই আপনি ভালো বোধ করছেন। ২ নম্বর, নিজে নিজে ডাক্তারি করে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়া একদমই চলবে না। আর ৩ নম্বর, নিজের অ্যান্টিবায়োটিক কখনোই অন্য কাউকে দেওয়া যাবে না, কারণ আপনার জন্য যে ওষুধ সেটা অন্যের জন্য খতরনাকও হতে পারে। আমরা কিন্তু এমন একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে হয়তো সাধারণ একটা কাটাছেঁড়া বা সামান্য ইনফেকশনও মারাত্মক হয়ে উঠতে পারে, ঠিক যেমনটা ছিল পেনিসিলিন আবিষ্কারের আগেরকার যুগে। এখন প্রশ্নটা হলো, আমরা কি জেনে বুঝে সেই পুরনো অন্ধকার সময় আবার ফিরে যেতে চাই? এর উত্তরটা কিন্তু আমাদের আজকের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে।